ইটটা মনে হয় পড়ছে এটার গায়ে। বাচ্চাটা কিন্তু মাথা জুড়িটা আর চোখের মনিটা কিন্তু সুন্দর একটা, দেখো বাচ্চা দুইটা মাশাল্লাহ।
হয়।
সিরাজি আর শাটিং থেকে বাচ্চা কাটা এইটা। তার বাপের নাম মোহাম্মদ চুয়াচন্দন, মার নাম মোসাম্মদ ড্যানিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা দিদিরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। তারপর আর একটা ছোটোখাটো স্যাড নিউজ আছে। স্যাড নিউজটা হইলে যে আমাদের ইনকিউবেটরের যে ডিমগুলো ফুটাইছিলাম মুরারসা, এগুলো তো ছোটো, হ্যাঁ মুরারসাগুলো ছোটো। দেড় দিন, গতকালকেও একটা ভিডিও দিয়েছিলাম দেড় দিন, এখন মনে করেন যে 2 দিন আড়াই দিন হয়েছে। যাই হোক, এই মুরগিগুলা, এই যে এই মুরগিগুলা যে একটু উচ্ছৃঙ্খল, এটা আপনারা সবাই জানেন। উচ্ছৃঙ্খল হইলেও তারা আপনার যে 1 2 3 4, আরেকটা কই ওই আতালে আছে, ডিম পাড়তাছে। তারা চারজনই মানে পাঁচজনই ডিম পারে, পাঁচজনই ডিম পারে। তাদের কন্ট্রোল করে ওই যে হে, ঠিক আছে, কন্ট্রোল করে হে, এমন পরিমাণ কন্ট্রোল করে, এমন পরিমাণ কন্ট্রোল করে যা মনে করেন যে আজকে সেইটা ক্ষতি হয়ে খারাইছে। ক্ষতিটা হইলে এইরকমের যে আঙ্গ এই জায়গায় তো বাচ্চা রাখে, ছোটো বাচ্চাগুলো রাখি, মানে দেড় দিন 2 দিনের বাচ্চাগুলো এইটার ভিতরে রাখি, ঠিক আছে। আবার 15-20 দিনের বাচ্চাগুলো এইটার ভিতরে রাখি, এটা তো আপনারা জানেন, ঠিক আছে। এখন এইটার ভিতরে যেসব রাখছি, একটা ইট দিয়ে থুইছিলাম, উপরে একটা ইট দিয়ে থুইছিলাম, যদি ওরা বেদবি করে, ওরা এদিক ওদিক এদিক ওদিক মনে করেন যে টাক খায়, ঠিক আছে, যেন পড়ে না যায়। পড়ে গেলে ইটটা যদি নিচে পড়ে তাহলে মনে করেন যে এটার বরাবর যদি কোনো ছাউটাও থাকে, ছাউটা মরে যাবে। পরে এই রাওয়াটায় যে এত উচ্ছৃঙ্খল হয়েছে, এত উচ্ছৃঙ্খল হয়েছে, আমি বাইরে গনে মনে করেন যে ডাক হইনে আইছি যে বৃত্তে এত উচ্ছৃঙ্খল কি, ঠিক আছে। আই দেই যে এই নৃত্য হয়েছে, আবার আপনার যে এইটা উল্টেই রয়েছে, এইটা যে কাল উল্টেই রয়েছে, হেকালি মনে করেন যে একটা কামড় দিয়েছে বহে, ঠিক আছে, কিটপেনে কামড় দিয়েছে, কারণ এই লাইট এইটার বরাবর লাইট, এইখানে আর লিট, ঠিক আছে, এটা পড়লে লাইটের নিচেই থাকে আপনার যে বাচ্চা করা গরমের লেগে। পরবর্তীতে যে কালে এইটার উড়াইছি, উড়াই দেখি যে এই যে এই অবস্থা, ঠিক আছে। ওরা উচ্ছৃঙ্খল, ঠিক আছে, যে এত উচ্ছৃঙ্খল হইবে এটি ভাঙ্গে চুরে লাইবে, ইট উট দিয়ে যে আমরা যে ঠান্ডা দিয়ে থুইছি সেইও যে ভাঙ্গে লাইবে, হ্যাঁ মনে করেন যে বলতে পারি নাই। সব ভাঙ্গে ভাঙ্গে হালাই দিয়েছে, হালাই দেওয়ার পর ইটটা মনে হয় পড়ছে এটার গায়ে। বাচ্চাটা কিন্তু নাইস একটা বাচ্চা, বেশিক্ষণ হয় নাই, হ্যাঁ গরম আছে, এখনো গরম আছে, গিন্নি বাচ্চা। বাচ্চাটা মোরগ হইতে এই যে আর মনি যে, সেইটা মনে করেন যে ছোটো যে ও, হ্যাঁ সে মনে করেন যে মনি বড়, হ্যাঁ যাই হোক, এইরকমের যদি মনে করেন যে কোনো উচ্ছৃঙ্খল মুরগি থাকে, এইরকমের ডাহাইতে মুরগি, আর তাদের থেকে এই বাচ্চাগুলো রক্ষা করার দায়িত্ব সম্পূর্ণ কর্তৃপক্ষের, ঠিক আছে? আমিও চেষ্টা করছি, পারি না, কেমনে কি হয়েছে বা কি ঘটনা ঘটতে গেছে এটা তো বিষয়টা বুঝতে পারছেন। হ্যাঁ, এখন এক ঘরে হালাই দিতে হইবে, হালাই দিতে হইবে, মাটিতে কুপে রাখতে হইবে। হ্যাঁ, কুপে রাখ মুখির পেন্নে কোনো পশু পাখি যদি মারা টারা যায়, ওইটা যদি মাটিতে পুঁততে বা কুপে রাখেন, ওইটা আপনার যে পরিবেশ দূষণ না, আর পরিবেশ দূষণ হইলে তাহলে সমস্যা হয়ে খারায়, রোগবালাই হইয়া মনে করেন যে রোগবালাইটা বড় হইয়ে খারায়, যে কপাল খারাপ থাকলে, ঠিক আছে? মগো মুরগির এই নিয়ে তিন জোড়া কৈতর আছে, এই এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া, ঠিক আছে? তাদেরকে খাওয়ান দিতে হইবে। নিচে আছে, নিচে তো একটা ডিম পারছে, আবার ও মনে হয় আর একটা পারতে ঢুকছে, ও আর একটা পারতে ঢুকছে। মুরগি এই জায়গায় আপনার যে মাদি মুরগি মানে বেডি মুরগি আছে পাঁচটা, পাঁচটাই ডিম পারে মাশাআল্লাহ, ঠিক আছে? তাদেরকে এখন খাওয়ান দিমু, আর বাচ্চা কটা একটু দেখবো কি হালে আছে। যত প্রকার নোংরা আছে তারা খাইতে হয়। এই গড্ডার ভিতরে একটা পোক নাই, একটা পোক দেখাইতে পারবেন না কেউ, হ্যাঁ, বা একটা তেলা পোকা বা ওই পায়খানা পোকানা করলে যে পোক জন্মায়, একটা পোকও কেউ দেখাইতে পারবেন না। তারা নিজে স্বয়ং খাইয়ে লায়, এই তারা স্বয়ং খাইয়ে লায়, স্বয়ং স্বয়ং কইলাম কি লেগে কোনো মত একটু দেখতে পারলো সেটা হলে মনে করেন যে 5-6 জন যে গ্যাঞ্জাম লাগাই দে, খাও আর না খাও, যেটা পাক্কা মারবেন সেটা ঠোর দিবি, না খাইলেও মনে করেন যে ঠোরাইবি। আমি তাদেরকে ব্রয়লারের আদার খাওয়াই, খুদ খাওয়াই, আবার আপনি যে ইয়া পাতা পোতা গাছ গোছ কাটিয়ে দিই হেইয়াও খাওয়াই, হেইয়াও খায়। এর পেন্নি মনে হয় হ্যাঁ গো এত জোর তেজ, আমার একটা মুরার আমার রেলাইছে এরা। এই না পাড়াতে ছিল মনে হয়, এটা উল্টেই পড়ছে, ওই ইটটা দিয়েছিলাম একটা ঠেন্না, ঠেন্নাটা পড়ছে মনে হয় ছাড়ার উপরে, এই কারণে মনে করেন যে আমার সুন্দর একটা বাচ্চা মারা গেছে। যাও মারা যাইবে, আইবে, জন্মাইবে, এরকমেরই মনে করেন যে থাকতে হইবে, ঠিক আছে? হ্যাঁ গো মিক্স খাওয়ান খাওয়াই, হ্যাঁ গো হইলে আপনার যে খুদ ব্রয়লার এই মিলে মিলে খাওয়াই। খাওয়া আছে তো, ব্রয়লার খাওয়াইলে একটু বুটকো মুটকো হইবে, আর খুদ খাওয়াইলে মনে করেন যে অল্পতে পেটে যাইবে। এই মোরে সাদা জোড়াটা অনেক দিন লাস্টিং করছে। হ্যাঁ মুখির পেন্নে যে আমার এইখানে যে আগে কৈতর টৈতর পালসালাম, সব কৈতরই তো এই রুমে সারা আনলে, ওই ক্ষেত্রে মনে করেন কিছু কিছু জোড়া বাইঙ্গে ছুটে গেছে, হ্যার লগে হে জোড়া খাইছে, হ্যার লগে হে জোড়া খাইছে, কিন্তু এই জোড়াটা এখনও ঠিক রয়েছে। এইটা ওই ঢাকা গনে যে জোড়া, সেই জোড়া, সেই জোড়াই কোনো মনে করেন যে লড়ালড়ি নাই, পুরো লাইলি মজনু। যাই হোক, তাদের খাবার দিছি, দিছি না, হ্যাঁ তাদের দিছি। এই একজন ডিম লই বই রয়েছে, এর লগে আসলে আপনার যে সবুজ গোলা জোড়া, এই বাগাটার আসলে সবুজ গোলার লগে জোড়া, সে ভাঙ্গে চুরিয়া এই এটা আপনার যে গোল্লায় করতে পারেন, এই নড্ডার লগে জোর খাইছে। আর মোর এইখানে এক জোড়া কিউট জোড়া আছে, সবই কিউট, সিরাজি আর শাটিং থেকে জোড়া, মানে সিরাজি আর শাটিং থেকে বাচ্চা কাটা এইটা।
এই যে আমি মুষ্টিতে যে ধরছি, এই দেখে বলবো সুন্দর একটা কবুতর, ঠোঁটটা মাথাটা পুরো শার্টিং আর সাইজটা সিরাজি, ঠিক আছে, সুন্দর, দেখছেন, নাইস। ঠোঁট মারা দেখছেন, নেপালি নেপালি গরু আছে না এইরকমই। যাই হোক, এটার লগে দিচ্ছি ফুল স্প্রিং একটা মাদি, পুরো ফুল স্প্রিং মাদিটা, পুরো ফুল স্প্রিং, পুরো ফুল স্প্রিং। এই মাদিটা হইলো আপনার যে এই যে লাস্টিং করছে না বেশি, এই যে এই জোড়াটা, হ্যাঁ, হ্যার ঘরের। আর তাদের বাচ্চা কাটছে কি আমি একটু দেখাই। বাচ্চা মাশাআল্লাহ বড় হয়েছে, মার অনেক টান, অনেক টান, বাচ্চা নিতে দে না। ওরে বাবা, এই যে বাচ্চাটা, এটা আপনার যে গড় স্টাইলের হয়েছে ভাইয়া, বুঝছেন? গড় স্টাইলের বলতে আপনার যে আমি একটু দেখাই, এই আস্তে খাইতে চাই, দেখছেন, যা দেবেন ঠোর দেবে, খাইতে পারুক আর না পারুক, দিতে এনে দিহানি। যা বলা দরকার গড় স্টাইলের রয়েছে। গড় স্টাইল বলতে এই বিজা গড় স্টাইল বলতে এটা আপনার লাল, ঠিক আছে, সাইড দিয়ে আপনার যে পর আছে সাদা, এই সাইড দিয়ে আপনার যে সাদা। আর এটার দম হইল আপনার যে খাকি দম। আর বাফের যেটা দেখাইছি শার্টিং থেকে সিরাজি জোড়া, তার 14 দম, এইটারও 14 দম হয়েছে। আর এইটারও সেম, এইটার বইয়ের জাবরাটা হইলো আপনার যে ই স্টাইল, এটা যে সুরমা খাক্কি আছে না, এই রকমের। আর এইটার 12টা দমই, ঠিক আছে। বাচ্চা দুইটা মাশাল্লাহ চুইঠাল বাচ্চা দোনোটাই, বাপ মা দোনোজন চুইঠাল। পরবর্তীতে বড় হইলে বোঝা যাইবে যে ফুল স্প্রিং কষা বাইরে না ঠোঁট ছোট বাইরে। ঠোঁট ছোট হইবে না, ঠোঁট ছোট হইবে না, ঠোঁট হইবে মান্না হান। ওরে বাবা, আস্তে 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 আস্তে। দেখেন হ্যাগো উত্তেজনাটা কি, দেখেন হাত পাইতে রয়েছে হগনের না, হ্যাগো লেজ নাই কিন্তু, হ্যাগো লাজ কিন্তু হেরাই খাইছে, এইটার গজাইছে আর ওইটার গজাইছে, আর মনে করেন বাকিটির একটারও লেজ নেই। তাদের থেকে এখন বিদায় নিই। মুরগি আর এনে 3 জোড়া কৈতর আছে, আর বাচ্চাটার আপাতত দাফন দিতে হইবে। আর এটার উপরে আমি ইটুট দিলাম না, ইটুট দিলে হলে আবার হিতে বিপরীত হয়ে যেতে থাকে, ঠিক আছে। আর যেরম তেরম থাক, কারেন্ট নাই আপাতত, লাইট বন্ধ, কারেন্ট নাই এলে অটোমেটিক লাইট জ্বলবে না, আরামসে থাকবে না। এখন মোর সেন্টিগ্রেড আছে ছাদে, এই মোর ছাদের কৈতরগুলো এই কোনায়, টিনের উপরে, ওই কোনায়, এদিক ওদিক টাক খায়, এই কোনা ওই কোনা যাইতেই সেন্ট। আগে বাচ্চা কবুতরগুলো সেট দিতে হইবে, কেননা বাচ্চা কবুতরগুলো তাড়াতাড়ি সেট হয়। এবার ওই 5-10টা হইয়ে গেলে পরে বুড়াটি একজোড়া একজোড়া হয়ে ছাড়ব। এই তারা এই কোনায় আটকানোর সময় গেছে, অনেকক্ষণ হয় তারা বাইরে।
ধরছি যেহেতু কৈতরটা একটু দেখাই যাই। আরে যেকালে ধরি হেকালি মনে করেন যে দেখতে মন চায়। তার বাপের নাম মোহাম্মদ চুয়াচন্দন, মার নাম মোসাম্মদ ড্যানিশ, ঠিক আছে? তো হুমা হুমা বাবু হয়েছে আর খোমাড়ার ভিত্তে। পুরো গুগুর না, এরকম একটা গুগুর কালার আছে, কিন্তু কালারটা কিন্তু জ্ঞান না, ঠিক আছে? মাশাল্লাহ কবুতর, পুরো মাশাল্লাহ কবুতর, ঠিক আছে? সারি দি। রোদ, প্রচন্ড পরিমাণ রোদ। আর সিন্ডিকেট কই তোর দেখতে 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 হে হইয়েই পড়ছে ওইখানে। কি রোদের অনুভূতি কি অনেক না প্রচুর?
অনেক।
অনেক। তোমার বালিশটা তো সেই হয়েছে, এডিডাসের বালিশ। আঙ্গো ফুলগুলা তো মাশাল্লাহ সুন্দর হয়েছে না? 9টার ফুল নাই ইয়ে?
একটা পর্যন্ত থাকে, একটা
একটা বন্ধ থাকবে, 9টা ফুললে একটা বন্ধ।
হয়।
কিছু কিছু বড় বড় আছে, এই একটা এই একটা। যাই হোক, কবুতরগুলো আটকাও। একটা মরিচ গাছ যদি লাগাইছো,
হ্যাঁ, মরে গেছে তো মনে হয় এই 1 কেজি না ইয়ে হয়ে গেছে, আবার পাকছে।
পাকছে, হ্যাঁ কতগুলা পাকছে। এগুলা পাহা, এই সাইডের গুলো সব পাহা, আর এই সাইডের গুলো তোমার যে কাঁচা। যাই হোক, আটকাই দাও।
পাকা পাকা
কইদরগুলি সব দিয়ে ওই কোনায় গেছে। এই মগো বাগানের ভিত্তি মগো যে পুকুরটা আছে না, তেলাপিয়া মাছ, তারপর আপনি যে সিলভার কাপ মাছ, কিছু পোনা দিয়েছিলাম, ওই যে উপরে সাদা কোনো সুন্দর মধ্যে দেখা যায়। এই মাঝে মধ্যে পোনাগুলো কমে যায়, কিরপেনে জানেন? হ্যাঁ, ওই দেখতে পারতেছেন আশাইছে। খেদাও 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 খেদাও, সিন্ডিকেট খেদাও, ঈদ মারো। আস্তে আস্তে আস্তে, হইছে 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 হইছে, আর মারিস না, আর মারিস না, থাক থাক থাক, গায়ে লাগবে গায়ে লাগবে, হুস দে, মারিস না, গায়ে লাগে মরে যাব। মগো পুকুরটা অনেক ছোট, সেক্ষেত্রে উফরিদা বোঝা যায় না। তেলাপিয়া মাছ মাঝে মধ্যে ওঠে, আবার আপনার যে সিলভার কাপ আছে এইও মাঝে মধ্যে ওঠে। কিন্তু আমি যে পোনা ছাড়ছিলাম কিছুদিন আগে, হেইয়ে দেখি না, এই যে আশের পানি মনে হয় দেখি না, কি কও?
হয়, ওই যে ওই কোনায় তো ওই অল্প দূর গড়ে
এ পরবর্তীতে যদি যায় জোতার দিয়ে পিড়ে পিছিয়ে দেখা দেয় দেবা পারবা?
ও পারমু, এদিনকে দুই মারছিলাম একটা কাঠ, এটা এখনো আছে।
মোর এই কৈতরটা এইটা, আর আপনার যে এই নিচের এইটা বাছুর আছে না, বাছুর, ছোট বাছুর, কোলায় ছাড়লে বা মাঠে ছাড়লে যে এখানে একটু লাফ দে, এখানে একটু লাফ দে, ঠাস করে ওঠে, ফুস করে ওঠে, মানে এরকমের হরে না, এইটারও এই দশা। ছাও তো সেখানে মনে করেন যে এইরকমের হরে, কিন্তু অন্যটিও ছাওয়া আছে, এই যে এই কতটি ছাও, হ্যাঁ এরকম বেদবি হরে না, সেই যেরকম হরে, মানে বাছুরের নাম, ঠিক আছে? মানে আউজ যে বাছুর আছে না, উড়ুর বুড়ুর লাফায় লোফায়, সেই রকমের মনে করেন যে লাফায়। এইটির আপনার যে আটকানোর সময় ভেজালে পড়েছে নতুন তো, ওই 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 ওই।
আস্তে আস্তে।
ও বান্দা কবুতরের যদি এতক্ষণ লাগে ধরতে, তা তুমি সারা কবুতর ধরবা কতক্ষণে?
নরবান্দর আইছে, নরবান্দর, এই নরবান্দর
যেহেতু আর একটু ও পাক বান্দা অবস্থায় নিচতলাতে উপসরতে চাইছে, তার কারণে অনেক সুন্দরী সুন্দরী লাগে।
দেখলাম
হ্যাঁ
বেড়া।
বেড়া লাগে তো সুন্দরী সুন্দরী, মাথায় জুড়িটা আর চোখের মনিটা কিন্তু সুন্দর একটা। দেখো
হ্যাঁ, মধ্যে সাদার মধ্যে কালা।
বাসার প্রতি টান আছে, বাসাতে এদিকে টান আছে, আর বাসার প্রতি টান আছে না, তার মাদি বাসার ভিত্তি হের ভিত্তি টান, মাদির প্রতি মনে হয় টান। তোমার মনে হয় কি?
হ্যাঁ, সাইডে দেন, দেখেন ঢোকেনি।
হ্যাঁ ওই যে দেখো না ফারে সিরে যাইতেছে, এনদে সেরলো যাইবে। যাই হোক ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে থাকে, এক্সের রোদ দেখছেন চাইতেও পাই না ঠিক মতো। এই ভিডিওর মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে থাকে, ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।